একদম প্রথম আয়াতে যদি যাই, লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রথম আয়াত, আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দিইনি? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আমি কি তোমার মনটাকে বড় করে দেইনি? ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনকে ইসলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উজাড় করে দিয়েছেন, বড় করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা এখানে বুঝিয়েছেন। আধুনিক প্রেক্ষাপটে আমরা আসলে যেটা গ্রহণ করতে পারি যে মনোবিজ্ঞানে মানসিক প্রস্তুতি ধারণার সাথে এর মিল রয়েছে। চ্যালেঞ্জ মোকাবেলায় মানসিক প্রস্তুতি গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট এক্সাম্পল দেই। ধরেন, এটা আগের ক্লাসে আমি কিছুটা বলছিলাম যে ধরেন আমাকে হচ্ছে কেউ কথা শুনতেছে না, আমি একটা অফিসে কাজ করতেছি, আমার জুনিয়রকে আমি বোঝাইতেছি, কেউ শোনে না। আমার ফ্যামিলিতে আমি একটা কথা বলতেছি, কেউ আমাকে গুরুত্ব দিচ্ছে না বা কেউ আমার কথা শুনতেছে না। এই জায়গায় দেখবেন অনেক মানুষ ইনসিকিউরিটিতে ভোগে যে ভাই আমি এত কিছু করতেছি, মানুষ আমার অ্যাকসেপ্ট করতেছে না। এই যে ইনসিকিউরিটিতে ভোগা বা আত্মবিশ্বাসহীনতায় ভোগা, মন খারাপের মধ্যে ভোগা, যে একটা কিছু হলেই একদম আমি ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাই। কিন্তু এই যে যে আপনার ইনসিকিউরিটিতে ভোগার ব্যাপারটা, যে আমারে কেউ গোনে না, আমারে কেউ গুরুত্ব দেয় না, এই ধরনের ইনসিকিউরিটিতে আপনি তখনই ভুগবেন না যখন আপনার মনটা আসলে বড়, আপনার মনটা আসলে খোলা। ওইটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার মনটা বড় করে দেই নাই, আমি কি আপনার মনটা প্রশস্ত করে দেই নাই? That means আপনি কথা বলতেছেন, আপনি একজন লিডার, আপনি যখনই ধর্মের কথা বলবেন বা যে কোনো কথা বলবেন, সবাই নাই শুনতে পারে, এটার জন্য আপনি একদম মন ভেঙে যাবে, এটা করবেন না। আপনার মনটা বড় রাখেন। কেউ আপনার সঙ্গে বেয়াদবি করছে, কেউ আপনার কথা শুনছে না, এটার জন্য সংকীর্ণ মনা হয়ে আপনি তার একদম বাদ দিয়ে দিবেন, এই ধরনের মেন্টালিটি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, মনটা বড় রাখতে হবে। কারণ আমি আপনি প্রায় প্রতিনিয়ত আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটা কিন্তু শুনি, এই আয়াতটা কিন্তু নামাজে শুনি অথবা পড়ি, বাট এইখানে একটা বড় শিক্ষা রয়ে গেছে যে আমাদের মনটা খুব বড় হইতে হবে। কেউ কিছু বললেই একদম মন টন ভেঙে ফেলা যাবে না, যে একটা কথা বলছে মানে একদম মন টন খারাপ করে শেষ। এই জিনিস কিন্তু মুমিনের বৈশিষ্ট্যের ভেতরে আসলে পড়ে না। এইটা মাথায় রাখতে হবে যে আলাম নাশরাহ লাকা সাদরাকের মানেই হলো আমার মনটা বেশ বড় হবে, মনটা হুট করে একদম কিছু শুনলে বা বললে ভেঙে যাবে এরকম না হই।